কোথায় যাচ্ছ এখন আবার?
প্রতিবার এই পুকুরের পাড়ে দুইজন দাঁড়িয়ে এই দেখে আবার দেখে।
আরে আজকে বোম্বাই মরিচের হাট, মরিচ তুলতেছে আব্বা, চলো আমরাও তুলে বিকেলে বিক্রি করবো। তাতে চলো। এই চল চল চল,
হ্যাঁ
ওই গাছের ভিতর ওরা গেলে তো হারিয়ে যাবে।
এই গাছ ভাঙিস না, তুই ভিতরে যাওয়ার দরকার নেই।
যাবো।
এই দেখ, এগুলো কিন্তু মরিচ অনেক ঝাল।
ও জানি, দেখো বাবা, দেখো তো মরিচ,
চলো চলো ভিতরে যা, ভিতরে যা।
দেখো মরিচ, মরিচ তোলোটা।
হ্যাঁ, মরিচ অনেক। এই যে এই মরিচ তুলছেন তুই কি না বুঝে দেখ, দেখছ? এই দেখো কি করছে, এটা তো ফুলা, তুই খেতে পারবি না?
ও পারবো না তো, এটা জাল।
খেয়ে নে, খেয়ে নে, এটা তোরে খেতে হবে, তুই ছিললি কেন? এটা দেখো, দেখেন ভিউয়ার্স, এটা বোম্বাই মরিচ, এক একটা গাছে অসংখ্য মরিচ। আর এই মরিচ কিন্তু এখানে বড় হাট বসে, আমরা বিকালে নিয়ে গিয়ে বিক্রি করব।
বাবা এই মরিচটা কি তুলবো?
এক একটা গাছে কি পরিমাণ মরিচ হয়, এখন এক একটা মরিচ 5 টাকা 6 টাকা পিস পাইকারি থাকে।
বাবা এই মরিচটা কি তুলবো?
তা এখন মোটামুটি তুলো না, ওটা তুলো না।
আমি মরিচটাকে তুলবো নাকি?
তুমি তুলো না বাবা, তোমার হাতে ঝাল লাগবে।
এই যে এখন দাম কমে গেছে, এখন 1 টাকা 1.5 টাকা পিস। তারপর এক একটা গাছে যদি এরকম 20-50টা মরিচ হয় তাহলে পুরো বাগানে কত, হ্যাঁ কত তাহলে
এটা ভালো।
500-700 মরিচ একটা গাছ।
এক একটা গাছে 500-700 মরিচ আব্বা বলতেছে।
তুললে তো
এটা সাইজ কি চলবে?
দাদা তুমি
পাকাগুলো কালোগুলো কালো হয়ে তুলতে
রওনা, এটা কোথায় গেলি তুই?
এই যে তুমি দেখতে পাচ্ছ না দাদা সেখানে
গাছের নিচে তোকে দেখতেই পাচ্ছি না।
ও গাছের নিচে ওকে খুঁজে পাওয়া যাবে না।
কত বড় গাছ দেখছিস, মরিচ গাছ।
এগুলো এখানে মাছ, কিসের মাছ?
এটা দিয়ে একটা দিয়ে তুলি, দাঁড়া।
বাবা আমরা কি হারিয়ে গেছি?
হ্যাঁ তুই হারিয়ে গেছিস মরিচ বাগানে? হুম, মরিচ বাগানে তুই কেন হারিয়ে গেলি? তোকে কিভাবে খুঁজে পাবো?
হারাইনি, এই যে তুমি তো দেখতেই পাচ্ছ।
এই মরিচ কিন্তু অনেক ঝাল রওনা, তুই কিন্তু হাতে লাগাসনি একবারে, কিন্তু তুমি তুলবা,
আমারই তুলতে ইচ্ছা করতেছে, কিন্তু ঝাল লাগবে তো।
কারণ নাইলে তো ফুলা। এটা কালো হয়েছে না?
পাকাগুলো পারবে না?
পাকাতে একবার ছোটগুলো চলে না, বা চলে
সব চলে, সব 200 টাকা কেজি।
পাকা সবগুলো পারো। তোমার এখানে কতগুলো পাকা হয়েছে উপরে
কুটি কাটি সব 200 টাকা কেজি।
কেজি? এগুলো ছোটগুলো কেজি, এগুলো পিস না, ছোটগুলো, বড়গুলো হচ্ছে পিস।
বুঝছি।
এত বড় হয় না?
ওটা ওটা না, ওটা গাছ নষ্ট হয়ে গেছে, ওটা পাকলে চলবে না এনে। ও পাকলে পাকলে একবার পাকি যাবে।
পাকা আনতে এই আছে নাই?
এই যে এই দুটো তো শক্ত আছে
না আমাদের না, ওই
আবার এটা কি গাছ নষ্ট হয়েছে এত বড়? এই যে তা কেমন হয়েছে দেখছো? এটা সমস্যা গাছ, অসুস্থ মনে হয় গাছ।
বাবা। এই গাছটাই তো অনেক বড় বড় আছে, ওই যে পিছনে,
না, ওটা ওটা তুলবো না, ওটা পাকলে পরে কালার হয়ে যাবে, তখন আর বোঝা যাবে না।
না এটা এটা এখন চলবে না, এটা আবার পাকাতে হবে, বুঝছো? এটা একটা গাছটা একটু সমস্যা হয়েছে। এটা এটা ওই পোক্ত হয়েছে,
ওই যে নিচে আরো বড় বড় কতগুলো,
আর এটা বড় মরিচ।
এই যে নিচে নিচে।
দাঁড়া নিতেছি। এটা অনেকগুলো মরিচ আছে।
এই
এই যে দেখো, এই যে মরিচ, এই দেখছো কি পরিমাণ মরিচ।
রসবেরি যে ফল আছে না, সেরকম লাগতেছে।
তুলতে পারবি না, সাদা মরিচ তুললে কিন্তু ভর্তা চলবে না।
মরিচ প্রতিদিনই কি তোলেন বাবা?
সপ্তাহে
না, সপ্তাহে দুইবার।
তাই সপ্তাহে, সামনের সপ্তাহে আসতে গেলে এগুলো সব পেকেই হয়ে যাবে।
পাকাগুলো আলাদা দাম।
মাঝে তুল।
100 গ্রাম 50 টাকাই মরিচ,
আগে আমরা 100 গ্রাম 100 টাকা বেশি আমরা যাবি
500 টাকা কেজি এই ছোটগুলো।
ওয়াজের দিন বেশি।
আগে তো আসলে বেশি।
এখন তো পয়সা নাই,
এই যে দেখো, এই যে সব মরিচ, দেখছো অবস্থা? এই দেখো মরিচের অভাব নেই, এই যে সব। কিন্তু এটা পাকা আমি ফুলা চিনি না। এই যে দেখো সবটাই
বেশি পার না।
কই বেগুন কই?
আমি সব পাকাগুলো তুলতেছি।
ওই যে বেগুন গাছ ফেলাই গেছে,
ওই যে পিছনে তোমার, ওই যে
এই যে, এই যে এটা, এটা তুলি। হ্যাঁ
কত বড় বেগুন, কি বেগুন এটা? এটা হচ্ছে এই রওনাক যে পিঙ্ক বললো, এটা তো পিঙ্ক কালারের মতোই দেখো।
না, এটা পার্পেল কালার, তুমি তো তোমার ছেলের মতোই।
হ্যাঁ, এটার মরিচ আবার সাদা, দেখো বোম্বাই মরিচে কিন্তু সাদা।
আবার যাইতে হইবে সব জায়গা।
এক একটা মরিচের এক একটা কালার। আমি লালগুলো পারি, দাঁড়াও
চলো আমি বের হয়ে যাই।
দাঁড়াও পেরে নিয়ে আসি। দাও, আরেক বালতি নিয়ে এসেছি, 3 বালতি হয়ে যাবে।
বাবা
দেখা যাক আজকে কত টাকা বিক্রি করা যায়। দেখছা, পরে বাঁচতে হবে কিন্তু এগুলা,
মরিচে ভর্তি দেখো, আর ভর্তি না। আর
এগুলা ছোট বড় বাছা লাগবে, নাহলে এগুলো এরকম চলবে না।
কয়টা মরিচ আর অনেক মরিচ নিয়ে এনেছি,
এই নাও আরো এক বালতি, আরেক বালতি হবে।
সারা মাসের মরিচ হয়ে গেল।
সর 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 না,
বাবা পাতাগুলো বের করে নাও,
কই রাখবো তো? ওমা, আর তো হয় না, কই রাখছো?
ধরে না তো, ঢেলে দাও সাইডে, পড়লে যেগুলো পড়ছে ওগুলো পরে উঠাবে ঠিক করে।
সব মরিচ পড়ে যাচ্ছে তো।
আবার যাবা তুলতে?
আরেক বালতি আছে।
কি এরকম খারাপ করে এত মরিচ আর পর খাইতে পারবি না।
তুই দুই একটা খেলে কিছু হবে না, দুই একটা খা,
দুই একটা খেলে তো আবারও দাম কমে যাবে।
তুই দাম কমে যাবে না, তুই খেয়ে নে, তুই একটা ছোট মরিচ খেয়ে নে।
না
3.5 কেজি একটু বেশি আছে, 3.5 কেজি ধরেন।
3.5 কেজি
চলো
ডাল দিতে আমি ডাল দিতাম, আপনি অন্য অন্য রকম পান ডালতে পারেন না, বুঝতে পারেন, কিছু আনেন নাই।
6 কেজি।
6 কেজি না, 100 গ্রাম কম হয়ে যায়। এটা 3.5 কেজি।
আরে চল,
কই যাবো?
হ্যাঁ আমরা চলে, মরিচ বেচা শেষ, চলে যাই, চল বাসার ওই পাশে ওই বাজারে যাবো, চল
কই? এরা কি করবে? মরিচ, এরা কি মরিচ দিয়ে খেলা করবে?
পাশে যাও। হ্যাঁ পাশে যা।